আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি একটা দুবাইতে ব্যাংক খুলছি, আরব আমিরাতে, Al Hilal digital bank. দেখেন, আমাকে এটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা আমাকে দিয়ে গেছে আজকে সকাল এগারোটা বাজে। আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ব্যাংক কার্ড। আমি যখন এটিএম থেকে টাকা তুলব, এই টাকা তোলানোর কার্ডটা আমাকে দিয়ে গেছে ওরা। আপনাদেরকে আজকে দেখাবো, আমি এটা আনবক্সিং করে দেখাবো এটার ভিতর কি আছে। তাহলে চলো, let's go start. দেখেন আপনারা, আমি খুলতেছি, এটা একটু ভালো করে দেখেন, এখানে সব কিছু লেখা আছে। আমি খুলতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমি খুলতেছি, আনবক্সিং করতেছি, দেখেন আপনারা। খুলে ফেলছি, মোটামুটি খোলা শেষ। দেখেন আপনারা, প্যাকেটটা ফেলে দিছি। এখানে কি লেখা আছে দেখেন আপনারা, Al Hilal, Al Hilal. দেখেন, এটা আমি খুলবো, আনবক্সিং করবো, আপনাদেরকে দেখাতেছি কোথা থেকে আনবক্সিং করে খুলতে পারতেছি না। আমি খুলতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ করে শুরু করতেছি। এটা গাম দিয়ে লাগাইছে, তো এটা গাম দিয়ে লাগাইছে, অনেক শক্ত হয়েছে। আমি খুলতেছি আস্তে ধীরে, দেখেন ব্যাংকটা আস্তে ধীরে খুলতেছি, গাম দিয়ে লাগাইছে তো ওই জন্য মানে খুলতে কষ্ট হইতেছে। এই দেখেন আপনারা দেখেন, এটা হচ্ছে ডেবিট মাস্টার কার্ড ইন্টারন্যাশনাল। এটা দেখেন পুরাটা খুলে ফেলছি, কার্ডটা বের করে ফেলছি। দেখেন কত সুন্দর একটা কার্ড, আপনারা দেখেন কত সুন্দর একটা কার্ড। দেখেন আপনারা কত সুন্দর একটা কার্ড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনলাইনে খুলতে পারবেন যারা দুবাইতে আছেন, আরব আমিরাতে, এটা আল হিলাল অ্যাপসটা ডাউনলোড করে সবাই খুলতে পারবেন। যদি আপনাদের কাছে আরব আমিরাত আরব আমিরাতের আইডি কার্ডটা থাকলে খুলতে পারবেন। ধন্যবাদ সবাই, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।